নমস্কার বন্ধুরা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন রেসিপির পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শেষ পাতে মিষ্টি মুখের আগে যদি একটা chutney হয় তাহলে কিন্তু খাওয়াটা একদম জমে যায়। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটি দারুণ স্বাদের anarser chutney, যেটি একদম আমি ইউনিক স্টাইলে তৈরি করে নিয়েছি আর এটি খেতে খুবই সুস্বাদু হয়। আর সেই সাথে আপনারা এই চাটনিটিকে বানিয়ে ফ্রিজে 7 থেকে 8 দিনের মতো স্টোর করেও খেতে পারবেন। চলুন তাহলে দেরি না করে এগিয়ে যাওয়া যাক আমার আজকের ভিডিওর দিকে। চাটনিটিকে বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই আমি এখানে অ্যাড করে দিচ্ছি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নেওয়া একটি মাঝারি আকারের পাকা আনারস। আনারসের মাঝখানে যে একটি শক্ত শির থাকে সেটিকে কিন্তু আমি এখানে বাদ দিয়ে দিয়েছি। এবারে এতে অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে জল। গ্যাসের ফ্লেম হাইতে করে জল ফুটে আসা অবধি অপেক্ষা করে নিচ্ছি। জল যখন ফুটতে শুরু করবে তখন এতে অ্যাড করে দিচ্ছি 1 স্পুন পরিমাণে নুন এবং সব কিছু একবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে 10 থেকে 15 মিনিটের মতো আনারসটিকে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে ফুটিয়ে নিচ্ছি, যাতে এটি বেশ সুন্দর নরম হয়ে আসে। ফিরে আসলাম 15 মিনিট পর, আর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন খুন্তি দিয়ে আনারসের টুকরোগুলিকে একটু প্রেস করলেই কিন্তু এটি ভেঙে যাচ্ছে। তার মানেই আনারসের টুকরোগুলি কিন্তু বেশ সুন্দর নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মেজারিং কাপের 1/3 কাপ মানে 75 গ্রাম চিনি। আমি যে আনারসটি আজ chutney বানাতে ব্যবহার করে নিয়েছি এটি আমাদের বাড়ির গাছের আনারস এবং এটি খুবই মিষ্টি, আর সেই বুঝেই আমি এখানে চিনির ব্যবহার করে নিয়েছি। তবে আপনারা চাটনিতে যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন বা আনারসের মিষ্টির উপর ডিপেন্ড করে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির ব্যবহার করে নিতে পারেন। চিনি অ্যাড করার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়ে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। মিনিট চারেক সময় ধরে নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি এবং এই সব কিছু যখন রুম টেম্পারেচারে চলে আসবে তখন একটি ব্লেন্ডিং জারের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোথা থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে একবার হলেও আপনারা anarser chutney ঘরে ট্রাই করে দেখবেন, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। ব্লেন্ডিং জারের মধ্যে সব কিছু ট্রান্সফার করে নেওয়ার পর মিক্সিতে 5 থেকে 6 সেকেন্ড সময় নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখানে দেখুন ছোট ছোট কিন্তু আনারসের টুকরো রয়ে গিয়েছে, অথচ ভালোভাবে ব্লেন্ডও হয়ে গিয়েছে। এবারে আমি চাটনির জন্য একটি ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য একটি প্যানের মধ্যে অ্যাড করে দিলাম 1 চা চামচ পাঁচফোড়ন এবং একটি ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মধ্যে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে মশলার কালার হালকা চেঞ্জ হয়ে আসা অবধি ভেজে নিচ্ছি।
1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে মশলাটিকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর কালার কিন্তু হালকা চেঞ্জ হয়ে গিয়েছে, সেই সাথে এর থেকে খুব সুন্দর একটা গন্ধও বেরোতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি এই মশলাটিকে একটি হামল দিস্তার মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি এবং হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটিকে আমি আধ ভাঙা করে গুঁড়িয়ে নেব। তবে চাইলে আপনারা এই কাজটি মিক্সিতেও করে নিতে পারেন। এবারে আমি এই সেম প্যানের মধ্যেই অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। তেল ভালো মতো গরম হয়ে এলে এতে অ্যাড করছি হাফ চা চামচ কালো সর্ষে এবং একটি শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেম লোতে রেখে 15 থেকে 20 সেকেন্ড সময় নিয়ে ফোড়নটিকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যখন দেখবেন ফোড়নের মধ্যে সর্ষেটি এভাবে চটচট করে ফুটতে শুরু করে দিয়েছে এবং সেই সাথে শুকনো লঙ্কার কালারও হালকা চেঞ্জ হয়ে এসেছে, তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে ব্লেন্ড করে নেওয়া আনারসটিকে। এভাবে যদি লো স্পিডে একটু কম সময়ের জন্য আনারসটিকে ব্লেন্ড করে নেওয়া হয় তাহলে কিন্তু এর মধ্যে ছোট ছোট চাংস থেকে যায়, যেটি chutney খাওয়ার সময় খুবই ভালো লাগে। ব্লেন্ডিং জারের মধ্যে যে অল্প কিছু আনারস লেগেছিল তার মধ্যে হাফ কাপ জল অ্যাড করে সেই জল এই প্যানের মধ্যে অ্যাড করে দিলাম। 2 পিঞ্চ মতো হলুদ অ্যাড করলাম, এতে করে চাটনির মধ্যে খুব সুন্দর একটা কালার পাওয়া যায়। তবে আপনাদের অপছন্দ হলে আপনারা কিন্তু স্কিপও করতে পারেন। খুব ভালো করে একবার একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 7 থেকে 8 মিনিটের মতো চাটনিটিকে ফুটিয়ে নিচ্ছি। 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 10 থেকে 12টি কিশমিশ। আমি এখানে কাজুর ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে এই পর্যায়ে কাজু বাদামেরও ব্যবহার করে নিতে পারেন। কিশমিশ অ্যাড করার পর আরও 2 থেকে 3 মিনিটের মতো চাটনিটিকে রান্না করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট রান্না করে নেওয়ার পর আমাদের chutney কিন্তু মোটামুটি রেডি। আর এই পর্যায়ে আপনাদের চাটনিটিকে দেখে একটু পাতলা মনে হলেও এটি কিন্তু রুম টেম্পারেচারে আসার পর একদম পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে আসবে। সবশেষে আমি এই চাটনির মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ভাজা মশলা। আর এই ভাজা মশলা অ্যাড করলে চাটনির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়, তাই এটিকে একদমই স্কিপ করবেন না। ভাজা মশলা অ্যাড করার পর লো ফ্লেমে চাটনিটিকে 1 মিনিটের মতো নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে রুম টেম্পারেচারে আসার পর আমি এটিকে পরিবেশন করব। তবে চাইলে আপনারা ফ্রিজে রেখে ঠান্ডা করেও এটিকে পরিবেশন করতে পারেন। আর রুম টেম্পারেচারে আসার পর আপনারা এর কনসিস্টেন্সি দেখে বুঝতেই পারছেন চাটনিটি কতটা পারফেক্ট হয়েছে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। যদি আপনারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য একটি নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।